গতকাল কি Omor On Fire YouTube চ্যানেলে একটা নতুন ভিডিও আপলোড হয়। এই ভিডিওর মাঝে থটস অফ বিলালকে এরমভাবে রোস্ট করে, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন কি বললো। আর বইটারও নাম দিয়েছে তারা শয়তান ধরার গর্জন। তো দেখেন ভিডিওটা কেমন।
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লেখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই, আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা,
আর থটস অফ বিলাল জানে না যে Omor On Fire কেমন মানুষ, সে তো বাস্তবতে অন্যরকম আর তার ভিডিওগুলোতে অন্যরকম, মানে রূপ বদলিয়ে ফেলে, মানে কার সাথে লাগছে সে এখনো বুঝতেছে না। এখন বুঝবে ভিডিও দেখার পর। যদি ভিডিওটা থটস অফ বিলাল একবার দেখে তাহলেই বুঝতে পারবে।
বাবা, সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন।
এখন দেখেন ডায়লগটা কি বলে, মানে একদম ফাটাফাটি রোস্ট, একদম একেবারে ভিডিওর মাধ্যমে একেবারে দিয়ে দিছে একেবারে রোস্ট।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
এইখানে তো একদম থটস অফ বিলালকে ইচ্ছা মতো ধুলাই দিবে Omor On Fire, যার নাম শুনলেই ইউটিউব কাঁপে।
হাজার টাকা দিয়ে একশো বিশটার এই বইটি নেন আর ঠাস কইরা বোধহয় হয়ে যান। এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম,
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিমুনি। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং। বাট আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়া গোল করে একটা দাগ দিতে হইব, তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব, কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব। তুই দাগের বাইরে দিয়ে দাঁড়া, আত্মাটা খালি তুই দেখতে পাবি, দেখা মাত্রই আমার সিগন্যাল।